বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। ipl দু হাজার চব্বিশের ফাইনালে Kolkata knight riders তিন বছর বাদে ফের ট্রফি জয়ের হাতছানি। যে মেজাজে নাইটরা গোটা মরশুম খেলেছে, সেই মেজাজেই কোয়ালিফায়ার ওয়ান খেলেছে Mitchell starc, ভেঙ্কটেশ আয়াররা। সানরাইজার্স হায়দ্রাবাদ কার্যত দাঁড়াতেই পারল না কলকাতা নাইট রাইডার্সের সামনে। আটত্রিশ বল বাকি থাকতে আট উইকেটে কোয়ালিফায়ার ওয়ান জিতল কেকেআর। মরশুমের শুরুতে যার পিছনে কোটি কোটি টাকা খরচ করা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল নাইট ম্যানেজমেন্টকে, সেই স্টার্ক বুঝিয়ে দিলেন কেন তিনি বড় ম্যাচের ক্রিকেটার। নতুন বলে বিধ্বংসী ছিলেন এই দিন স্টার্ক। চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিনটি উইকেট জিতেছেন প্লেয়ার অব the ম্যাচও। দু হাজার একুশ সালে শেষবার ফাইনাল খেলেছিল কেকেআর, সেবার হারতে হয়েছিল সিএসকের কাছে। এবার সেই চেন্নাইয়ের ঘরের মাঠেই ফাইনাল। কেকেআর চাইবে একুশের অধরা স্বপ্ন দু হাজার চব্বিশে পূরণ করতে, দশ বছর পর ফের কলকাতায় ট্রফি আনতে। এ পর্যন্ত শ্রেয়স ব্রিগেডের যে পারফরমেন্স, তাতে ফাইনালেও ফেভারিট হিসাবে নামবে কলকাতায়। অন্যদিকে হায়দ্রাবাদের কাছেও রয়েছে ফাইনালের সুযোগ। দ্বিতীয় কোয়ালিফায়ার জিতলে ফাইনালে চলে আসতে পারবেন কামিন্সরা। গম্ভীরের ছোঁয়ায় যেন বদলে গিয়েছে Kolkata knight riders. আগামী ছাব্বিশে মে চেন্নাইয়ের চিপকে হবে ফাইনাল। কেকেআর কাদের বিরুদ্ধে খেলবে ipl দু হাজার চব্বিশ final?